আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্লাস শেষ? ক্লাস কি এখন কি ছুটি? এখন কি ছুটি? এখন আমরা কি শিখি? গজল শিখি, ইসলামী সঙ্গীত। হ্যাঁ, দরকার আছে না? সুন্দর করে সুর দিয়ে শিখবেন, ঠিক আছে? হুজুর যেভাবে কয় ওইভাবে, ঠিক আছে? তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। তবু তোমারি মারি, ঠিক আছে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে। আদিব কত? তবু তোমারি
তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। আমি তোমারি রি, ঠিক আছে, আমি তোমারি গোলাম গো, অন্য কারো না। না, এটা পরে, এটা কোন সময়? আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। এটা কয়বার? দুইবার। কিন্তু প্রথমবার লাস্টের দিক দিয়ে একদম সমানভাবে আইবে, একদম কিভাবে? সমানভাবে। তারপরের বার ঢেউ, ঠিক আছে? তা এখন প্রথমবার কইতেছি, এখন কি প্রথমবার, ঠিক আছে? আমি তোমারই গোলাম গো, অন্য কারো না। কোন?
এখন দ্বিতীয়বার কমু, ঠিক আছে? আমি তোমারি গোলাম গো অন্য কারো না। না না, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আলিমুল গায়েব হইল না। আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ। খেয়াল করেন, প্রথম দুইবার সমান, প্রথম দুইবার কি সমান, তৃতীয়বারে যাইয়া একটু ঢেউ আছে, ঠিক আছে? খেয়াল করবেন, আমার হাতের দিকে খেয়াল করেন, তাও বুঝবেন। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ। এই আল্লাহ আল্লাহ কয়বার? চারবার না? চারবার। এটা চারবার করবেন, ঠিক আছে? এখন আবার শুরু থেকে পড়ি। হ্যাঁ, তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। আগে আগে যান কেন? তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে।
তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে।
তবু তোমারি প্রেম জমে হৃদয় গহীনে।
আমি তোমারি গোলাম গো, অন্য কারো না।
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 আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
আল্লাহু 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 আল্লাহ।
আল্লাহু আল্লাহু
আল্লাহু আল্লাহু আল্লাহু আল্লাহ। আল্লাহু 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 আল্লাহ। আল্লাহু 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 আল্লাহ। এই গেল প্রথম কলি। এই গেল কি কলি? পারবেন না? পারবেন না? আগামীকালকে ইনশাল্লাহ, ঠিক আছে? কালকে ছুটির দিন না, মাদ্রাসা বন্ধের দিন না, পারবেন না সবাই? তারপরের কলি, ঠিক আছে? তারপরে কলি শিখবেন না বাড়ি যাবেন এখন? শিখবেন? শিখি। তোমারি রহম ছাড়া বাচ্চা বড় দায়, খেয়াল করেন, একটা হচ্ছে ছাড়া আর একটা হচ্ছে ছাড়া, ছাড়া রা ছাড়া, আর একটা হচ্ছে ছাড়া। কোনটা সুন্দর শোনায়? ছাড়া, ঠিক আছে। আর একটা বড় না বড়? বড় কি বড়, ড শূন্য র, ঠিক আছে? উচ্চারণটা অন্যরকম হয়, তাহলে সুন্দর শোনাইবে, ঠিক আছে? তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, বাঁচা বড় দায়, তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, তোমার রহম ছাড়া বাঁচা বড় দায়। প্রতি প্রতিদিনে প্রতিক্ষণে জড়িয়ে রাখো গো আমায়, আমায়। আস্তে আস্তে স্লো হয়ে যাবে, আস্তে হয়ে যাবে, ঠিক আছে? জড়িয়ে রাখো গো আমায়। শত শত ভুল ভুল একটা ঢেউ দেয় না, এইটা হচ্ছে পরের বার, এটা কোন বার? পরের বার, ঠিক আছে? আগে শত শত ভুল ভুল আস্তে সমানভাবে নামিয়ে যাবে, ঠিক আছে? শত শত ভুল মাফ করে দাও। এইবার শত শত ভুল ভুল, শত শত ভুল মাফ করে দাও, জানা কি অজানা, জানা কি অজা অজা যা সময় একটু সাউন্ড একটু জোরে হইবে, ঠিক আছে? তারপর আস্তে আবার নামে যাবে। জানা কি অজানা, আমি তোমারি গোলাম গো অন্য কারো না। আমি তোমারি গোলাম গো অন্য কারো না। না। আলিমুল আলি লি, ঠিক আছে? আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা। আল্লাহ, সবাই বলেন আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহু আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ। এই গেল দুই কলি, এই গেল কয় কলি? আর একটা কলি আছে না? আর একটা কলি পড়বেন? পড়বেন? পড়লে পড়াই, নাহলে ছুটি দেই। পড়বেন না বাড়ি যাবেন? বাড়িতে কিছু নাই করার, সারাদিন ধরে ধরে। নোমান কি খাও? নোমানের দাঁত কই? হ্যাঁ, দাঁত চিকন ছিল কি? আবার কন, শুনি নাই, কি কইছেন? জোরে কন।
সিহুন আসলে যাই উঠাইছেন বড় ফাঁক হয়ে গেছে। জারে তোমার দাঁত লরে। আহা, যাক পরের কলি ধরি। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, কঠিন বিচারের দিনে দিনে কঠিন বিচারের দিনে থেকো গো পাশে। পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। কঠিন বিচারের দিনে থেকো গো পাশে, পাপের ভারে পাপের ভারে নুয়ে গেছি, মন তাই কেঁদে মরে। জান্নাতি ফুল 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 আর ফুল, এই দুটো কি এক? তাহলে ফুল এটা হচ্ছে পরে, ঠিক আছে? জান্নাতি ফুল দিও গো আমায়, জান্নাতি ফুল দিও গো আমায়, আগুনের ফেলে দিও না, আমি তোমার গোলাম গো অন্য কারো না।
আমি তোমারি গোলাম গো অন্য কারো না।
আমি তোমার গোলাম গো অন্য কারো না।
আমি তোমারি গোলাম গো অন্য কারো
না। আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
আলিমুল গায়েব তুমি মালিক রব্বানা।
তারপরে কি বলেন? আল্লাহ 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 আল্লাহ। কালকে কিন্তু এই গজলটা শুনাইবেন ইনশা। পারবেন না? পারবেন না? তিন কলি পারা যাবে না? পারবেন কে কে হাত তোলেন তো? ইনশাআল্লাহ কওয়া লাগবে না? ইনশা আল্লাহ। এখন পারবেন কে শুনাইতে? আর একজন পারবে এটা তো বলার দরকার নেই, আমি নিজে পারি কিনা এটা হচ্ছে বড় কথা। পারবেন? কেটা পারবেন? হাত তোলেন। সে একজন ভালো ছাত্র, যে খুব খেয়াল করে সেই পারছে বা পারবে। কেটা কইবেন? কেটা? কে ইব্রাহিম আর ঠেলো কা আর গুতাও করো। হ্যাঁ পারবেন? যে কি বাঙ্গা গলা ভাঙছে কবে? গলা না বইয়ে গেছে, এই না কবি তুই গলা ভাঙ্গি গেছে। গলা বাংলা গলা বাংলা কেমন থাকবো না আমার? ইনশাল্লাহ কালকে এই গজল শুনাইবেন, ঠিক আছে? রাস্তাঘাটে মানুষ দেখলে কি করবেন? সুন্দর করে একটা সালাম দেন। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।